সব সহি হাদিসের উপরে আমল করা যাবে না। আমি আহলে হাদিসদেরকে 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম, তারা শুধু সহি হাদিস মানে, সহি হাদিস মানে। আমি আজকে তাদেরকে দুইটা প্রশ্ন করবো, তার জবাব আমাকে যদি দিতে পারে। তারা বলে সহি হাদিসে আসেনি। আরে ভাই, সহি হাদিস কি আপনার সব সহি হাদিস আপনি আমল করতে পারবেন? আপনি যে বলেন যে শুধু সহি হাদিস, সহি হাদিস, আমি আহলে হাদিসকে একটা প্রশ্ন করব, আমি আহলে হাদিসকে একটা প্রশ্ন করবো, আমার জবাব দিবেন। এমন কোনো মায়ের বেটা আছেন জবাবটা দিতে? সহি হাদিসে আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, নবীজি বলেছেন, উজু করার পর আগুনে পাকা জিনিস খাইলে উজু নষ্ট হয়ে যাবে। তার মানে উজু করার পর আগুন দিয়ে যদি কোনো কিছু পাক করে আর ওই পাকটা সে খায়, উজু নষ্ট হয়ে যাবে, হাদিসে মানুষ সহি। তাই আমি বলবো, যত আহলে হাদিস আছেন যারা সহি হাদিস মানেন, আপনি উজু করার পর যদি চা খান তাহলে উজু নষ্ট হয়ে যাবে। কেন নষ্ট হবে? কারণ হচ্ছেন যে চা তো আগুন দিয়ে পাকায়, চা আগুন দিয়ে পাকায় না? তাই আমি বলবো আপনি এই হাদিসের ব্যাখ্যা কী করবেন? আমি বলি যে উজু করার পর যে চা খাইলে উজু নষ্ট হবে না বা আগুন দিয়ে পাকাইলে উজু নষ্ট হবে না, কিন্তু নবীজি বলেছেন হাদিসে মান সহি যে উজু করার পর যদি আগুনে পাকানো জিনিস খায় উজু নষ্ট হয়ে যাবে, এটা সহি হাদিস। এবার আমি পৃথিবীর সমস্ত আহলে হাদিসকে বলবো যে আপনার কি বুকের সাহস থাকলে হাদিসটাকে মানেন যে আগুনে পাকা জিনিস উজু করার পর খাইলে উজু নষ্ট হয়ে যাবে, এটাকে আপনি মানেন? এটা মানেন না তো। কেন মানেন না বলেন? এই হাদিস দ্বারা প্রমাণিত কোনো আহলে হাদিসের নামাজ হয় না, কারণ উজু করার পর কোনো কিছু খাইলে, আগুনে পাকানো জিনিস খাইলে উজু নষ্ট হয়ে যাবে। গেল এক। দুই নম্বর কথা, নবীজি 11টি বিয়ে করেছেন, সহি হাদিসে প্রমাণিত, সহি হাদিস দ্বারা প্রমাণিত নবীজি 11টি বিয়ে করেছেন। তার মানে বোঝা যায় 11টি বিয়ে করা সুন্নত। তাহলে কি আপনি 11টি বিয়ে করতে পারবেন? অথচ 11টি বিয়ে করা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। তাহলে আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম যে 11টি বিয়ে নবীজি করেছেন সহি হাদিস দ্বারা প্রমাণিত, আপনি এই হাদিসের ব্যাখ্যা কি দিবেন বলেন? গেল দুইটা। তিন নম্বর কথা হচ্ছেন যে আহলে হাদিস যে মসজিদ দেন, মসজিদ নামে আহলে হাদিস, এটা কোন সহি হাদিসে আছে? আমি আপনাকে 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম যে আহলে হাদিস মসজিদ, যে আহলে হাদিস নামে যে মসজিদ দেখা যায়, যে কুমিল্লাতে দেবিদ্বার আছেন, ঢাকাতে আছেন, এবারে চট্টগ্রামে আছেন, সিলেটে আছেন, মসজিদ নামে আহলে হাদিস মসজিদ, এই নামটা কোন সহি হাদিস আপনি একটা দেখান। আরে পাগল, সহি হাদিস, সব সহি হাদিসের আমল করা যাবে না। যেমন আরেকটা বিষয়, নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এটা সহি হাদিস, তার মানে কি আপনি দাঁড়িয়ে প্রস্রাব করবেন? আপনি কি দাঁড়িয়ে প্রস্রাব করবেন? এটাকে আপনি, তাহলে আপনার কাজ করবেন, সব আহলে হাদিসরা দাঁড়িয়ে প্রস্রাব করবেন। কেন? কারণ নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, সহি হাদিসে প্রমাণিত। এখন আপনি কি করবেন? মানেন? মানেন আবার ফাইজলামি করেন, ফাইজলামি, বেয়াদব কোথাকার, মালউন কাজ্জাব। আমি বলবো, আহলে হাদিসকে বলবো, যে আহলে হাদিস, আহলে হাদিস সহি সহি কইয়া পণ্ডিতি কইরেন না। পণ্ডিতির দিন শেষ। এ স্বাধীন বাংলাদেশ, এ সুন্নিয়তের বাংলাদেশ, এটা ইসলামের বাংলাদেশ।